লং একটি চাবি নিচ্ছেন কামাল ভাই। পয়েন্ট নেওয়ার জন্য কিন্তু তিনি খুবই চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক, তার যদিও দূরে দূরে গুটিগুলো রয়েছে, তিনি ছোট্ট একটা চাবি দিয়ে কিন্তু গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন। ওহো, সুন্দর, দুইটি গুটি পকেট করলেন এবং হাতের কাছে কিন্তু বেশ কিছু গুটি নিয়ে নিলেন। ইজি ব্যাস খেলার চেষ্টা করছেন, আবারও হয়তো ইজি খেলবেন তিনি, কিন্তু তার আগে তিনি দেখে নিচ্ছেন রেড সেট খেলবেন কিনা, এবং তিনি রেড সেট খেলার সিদ্ধান্ত নিলেন। সুন্দরভাবে কিন্তু তিনি সেট পকেট করলেন, কভার করবেন কোন গুটি দিয়ে। হাতের কাছেই ইজি গুটি রয়েছে, অ্যাঙ্গেলে কিন্তু কভার করার চেষ্টা করছেন, সুন্দর। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দিতে পারলেই কিন্তু তিনি পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক কি করেন তিনি, আসলে দেখছেন কীভাবে গুটি পকেট নেবেন। দেখা যাক, কাট খেলার চেষ্টা করছেন যদিও।